সত্তর হাজার, সত্তর হাজার, বিশ হাজার, দশ হাজার, নব্বই হাজার, দশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, চল্লিশ হাজার, পঁচিশ হাজার, শুধুমাত্র পঞ্চাশ। আসতে হবে টঙ্গী গাজীপুরা সাতাইশ চৌরাস্তা বাজারের হাতের বাম পাশে বাইক ঘর, অথবা গুগল ম্যাপসে বাইক ঘর সাতাশ লিখে সার্চ করলে চলে আসবে।
ওকে, গুগল ম্যাপে আপনি সাতাশ বাইক করলে কি
বাইক ঘর সাতাশ লিখে চলে সার্চ করলে চলে আসবে।
অটোমেটিক চলে আসবে, আর না আসলে তো আপনি অবশ্যই স্ক্রিন নাম্বার।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
ওকে, আর যারা আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে,
অবশ্যই অবশ্যই মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের ব্যবস্থা আছে ভাইয়া।
প্রত্যেকটা বাইক চলে যাবে লোকেশন, তাই তো?
জি ভাই, আপনার লোকেশনে চলে যাবে
ওকে, আজকে আজকে একটা কথা দেন, প্রথমে আজকে যে বাইকগুলো দিচ্ছেন বাইকগুলো প্রত্যেকটা কি পাইকারি রেডি থাকবে কিনা?
ভাই। পাইকারির থেকেও বেশি থাকবে, নিয়ে ব্যবসা করার মতো বাইক থাকবে ভাই।
মানে প্রত্যেকটা বাইকে আপনি পাইকারির থেকে আর কম দামে থাকবে।
প্রত্যেকটা গাড়ি, একটা নিলেও পাইকারি, সবগুলো নিলেও পাইকারি ভাই।
ওকে, শুরুতে কি দিবেন আজকে শুনি?
ভাই আজকে দিব বাইশের model, digital number plate, first party smart কার্ডের ভার্সন টু।
ওকে, দিবেন কত আজকে শুনি এটা?
ভাই এটা দিয়ে দিব আজকে এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর, অরিজিনাল বাইশের ছাব্বিশ মতো আপডেট আছে।
জি ভাই, এবং ট্যাক্স টোকেন কিন্তু ছাব্বিশ সাল। জি ভাই, আপডেট আছে।
কিন্তু কথা হয়েছে কি, শুরুতে কইছেন একটা পাইকারি রেট দিবেন, কিন্তু পাইকারি রেট দিকে আমি দেখছি আপনি খুচরা মেরে হ্যাঁ ভাই, পাইকারি দেবেন।
পাইকারি দিয়ে দিব পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম বাইশের এফজেড ভাইয়া।
হ্যাঁ, পাইকারি হলো না ভাই,
ভাই বাইশের কিন্তু জেনুইন বাইশ, এবং কাগজে ইয়ার অফ ম্যানুফ্যাকচার দেখলেই বুঝবেন বাইশ।
অরিজিনাল বাইশ আমিও বুঝলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পঁচাত্তর না সত্তরের কাছাকাছি দিলে পাইকারি হইতো ভাই।
তিয়াত্তর দিয়ে দিলাম আজকে, তিয়াত্তর, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার দিয়ে দিলাম সত্তর হাজারে।
সত্তর দেন, সত্তর ভাই, যা আছে যা আছে কপালে সত্তর যান, সত্তর ভাই ভাই। ওকে, পালসার একটা দুইটা তিনটা ভাই, তিন তিনটা পালসার দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, খুবই খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে ভাই।
এটা দশ। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই আজকে এটা দিয়ে দিব পঁচাত্তর হাজার টাকা। সিট কভারটা ছিঁড়া আছে, আমরা চেঞ্জ করে দিব।
পঁচাত্তর হাজার।
জি
যাক ভালো লাগছে। মডেল হয়েছে কত ভাই এটা?
ভাই, এটা চোদ্দোর মডেল, পনেরো চোদ্দ পনেরো মডেল, পনেরো মডেল, দশ বছরের কাগজ আর কি।
চোদ্দ মডেল, চোদ্দ মডেলের সাদা ইঞ্জিন এটা, সাদা ইঞ্জিন। যাক ভালো লাগছে দামটা শুনে, একটু আর একটু দামটা কমালে পাইকারি রেটটা হইতো ভাই।
পাইকারি রেট হবে আজকে সত্তর হাজার টাকা দিলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, শুধু সত্তর কমে দিলে আরো ভালো হয়,
সত্তরের কমে দিলে ভাই টোটাল লস। কিনা দামে দিয়ে দিলাম সত্তর হাজার টাকা, ইনশাল্লাহ সম্মান তো থাকবে
টোটাল লস। আসলে সম্মানই করে দিন। ওকে, আজকে একটা আপডেট একটা ইয়া দেখছি, একুশের না,
ভাই। একুশের জেনুইন সাতাইশ হাজার কিলো চলা, একবারে ইঞ্জিন আনটাচ।
engine untouch.
জি ভাই, জি ভাই, ডাবল লিক, চাকাগুলো কন্ডিশন দেখলে বুঝবেন।
Okay, double disc, paper update আছে ভাই?
জি ভাই, পেপারস আপডেট সাতাইশ সাল পর্যন্ত।
ওকে, মালিকানা যে কোনো সময় করা যাবে?
ফার্স্ট পার্টির গাড়ি ভাই, একদিনে মালিকানা সম্ভব।
ওকে, দিবেন কত আজকে শুনি?
আজকে এটা দিয়ে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই, না ভাই ডাবল ডিস্ক তো একুশের গাড়ি ভাই, কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই? আপনি দিবেন আরো কমে দিবেন।
ইনশাল্লাহ বাইক দিবে
কত? এক লাখ বিশে?
এক লাখ বিশে না বাইশ হাজার টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ, বাইশে ইনশাল্লাহ, সম্মান তো থাকবে ভাই।
মানে বিশই মানে পারবেন, বাইশ আর আসলে হয়ে যাবে বিশ। যান। ওকে, আরেকটা দেখতে দিন।
এই যে আরেকটা পালসার ভাই, এত এত চমৎকার কন্ডিশন ভাই, যা সরাসরি না দেখলে বোঝা যাবে না আর কি ভাই।
ওকে, মডেল কত পাইছে ভাই এটা?
এটা কিনা হয়েছে উনিশে আর রেজিস্ট্রেশন হয়েছে একুশে।
একুশ, মানে অরিজিনাল মডেল হচ্ছে উনিশ।
হ্যাঁ খুবই খুবই চমৎকার কন্ডিশন ভাই, এত সুন্দর কন্ডিশন
ওকে, ইয়ার অফ মেরামত। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই। আজকে এইটা দিয়ে দিব এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো, আঠারো মডেল, উনিশে মডেল, বিশ হয়ে গেল না?
জি জি ভাই। না ভাই, সিঙ্গেল ডিস্কের মানে কন্ডিশনের উপরে টাকা ভাই, খুবই চমৎকার কন্ডিশন, ফুল বাইক ফ্রেশ, এটা কিন্তু ধুলা সব
পিছনের টায়ারটা পিছনে টায়ারটা ব্র্যান্ড নিউ লাগানো,
ব্র্যান্ড নিউ লাগানো ভাই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
একটু কমা দিলে আমার মনে ভালো হতো ভাই।
আসলে ইনশাআল্লাহ সম্মান করে দেবো।
দশের নিচে দেওয়া যাবে?
দশের নিচে না, দশে দিয়ে দিলাম আজকে পালসার।
দশে আসলে কি দশের নিচে দেওয়া যাবে?
জি দশে দিয়ে দিব, দশে দিয়ে দিব ইনশাআল্লাহ, সম্মান তো থাকবেই
দশের নিচে দিয়ে দিন আসলে, একটু সম্মানী করে দশের নিচে করে দিন। ওকে, শেয়ার করবেন একটা হাজার টাকা আরো শেয়ার পাওয়া যাবেন।
ইনশাআল্লাহ।
চলো যাবো জিক্সার, কালো কালার যদি থাকে লাখ টাকার নিচে, আজকে লুটে নেবেন নাকি?
ভাই ডিজিটাল প্লেট, দশ বছরের কাগজ করা কিন্তু এটা।
দশ বছরের কাগজ, ডিজিটাল প্লে, স্মার্ট কার্ড,
জি ভাই, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব।
যে কোনো সময়।
জি, এক টাকারও কাজ নাই, রানিং গাড়ি নিবেন, চালাবেন, তেল ভরবেন শুধু।
ভাই গাড়িতে একটা করে কাজ আছে কিনা? ওকে, আজকে দামটা দেন ওরকমই দাম দিবেন যেন নিয়ে দূর মারে যান।
ভাই আজকে এটা লাইভে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, লাইভে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, লাইভে বিক্রি করেন যান, এরপরে ওকে দেন
আজকে এটা দিব পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় ভাই।
ভাই পঁচানব্বই, আর একটু কমা দিয়ে দেন।
ব্ল্যাক কালার কিন্তু, কালারটা কিন্তু ব্ল্যাক,
হোয়াইট ব্ল্যাক, ব্ল্যাক তো বুঝছি ভাই, ব্ল্যাক।
তাও আবার জিক্সার ভাই, কেউ দিবে এক লাখ টাকার নিচে, আমি দিতে আছি পঁচানব্বই হাজার টাকায়
এক লাখ টাকার নিচে আপনি দিবেন, আরো কমে দিবেন। পঁচানব্বই বলছেন না, আমি জানি আপনি আরো কমে দিতে পারবেন, কিন্তু কত কত পারবেন লাস্ট আপনি?
ভাই। এর কমে দিলে আর থাকবে না। নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আমার ভিউয়ার্স খুশি।
নব্বই নিচে যদি আসলে আরো কমে দেন, আরো খুশি।
নব্বই নিচে না ইনশাল্লাহ, এরা আসবে, নিবে, দেখবে, চালাবে। নব্বই হাজার টাকা, কোনো কথা বলবেন না, কোনো সম্মান করবেন না, এটা নব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
আসলে শেয়ার দেখলে একটা হাজার টাকা সম্মানী করে দেবেন। ওকে, জিক্সার ব্লু কালারটা কি অবস্থা ভাই?
ভাই সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, দুই হাজার আঠারোর বাইক, খুবই খুবই চমৎকার কন্ডিশন, চাকাগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ভাই, digital plate, smart card.
আঠারো না? Digital plate, smart card, fixed and final রাখা যাবে কত?
এইটা এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্স, তেরো হাজার টাকা।
ফিক্সড তেরো, আর একটু কমা দিয়ে দেয় না?
জি, বারো হাজার টাকায়,
দশের নিচে দেওয়া যায় না?
দশের নিচে দিলে ভাই জিক্সার গাড়ি,
জিক্সার গাড়ি তো বুঝলাম ভাই,
আঠারোর গাড়ি ভাই, কেউ দিবে ভাই?
আপনি দিবেন দশে, আপনি একটু সম্মানীয় করে দিন।
দশে দিয়ে দিলাম জান ইনশাল্লাহ। ভিউয়ার্সরা খুশি, আমিও খুশি
ওকে, সবাই খুশি, একটু কমা দিলে আরো। এটা কি অবস্থা ভাই?
ভাই। এটা ডাবল ডিস্কের, এটা কিন্তু আপডেট গাড়ি, বিশের লাস্ট মডেলের ডাবল ডিস্ক,
কত মডেল ভাই? বিশের, বিশের অরেঞ্জ, যেটা বলে maroon, maroon silver যেটাকে বলে।
maroon maroon silver,
কি অবস্থা ভাই এটা? গাড়িটা কাজ কাম আছে কোনো?
খুবই খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই, একবারে আনটাচ অবস্থায়।
ইঞ্জিন আনটাস আছে? দিবেন অবস্থা কত আজকে এটা?
এটা দিব আজকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এক লক্ষ পঞ্চাশ। আর একটু কমা দেওয়া যায় না বড় ভাই?
ভাই। এটা কমানো যায় না, গাড়ির অনেক ফ্রেশ কন্ডিশন
বুঝছি, বিশের মডেল ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চাশে কালো কালারে বিক্রি হয় না, আপনি মানে মেরুন সিলভার কন্ডিশনই বুঝছি, তাও আর এত টাকা দেওয়া যায় না ভাই।
ভাই, কন্ডিশনের উপরে টাকা। যান পঁয়তাল্লিশ করে দিলাম, পঁয়তাল্লিশ করে দিলাম, এটা পঁয়তাল্লিশের নিচে দিতে হইব,
পঁয়তাল্লিশশো দেওয়া যায় না বড় ভাই, পঁয়তাল্লিশ নিচে দিতে হবে। আমার এটা কাছে আসলে ভালো লাগতেছে না যে আপনি পাইকারি দিচ্ছেন না ভাই।
তাহলে চল্লিশ হাজারে।
এই যে আবার ঠিক আছে, আবার ঠিক আছে ভাই।
এবার ঠিক আছে, যান দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকা।
একে এক লাখ চল্লিশে বিশে, তাও ডাবল ডিস্ক পেপার,
ডাবল ডিস্ক ভাই, পেপারস কিন্তু ছাব্বিশ সাল update, first party smart card ভাই।
ছাব্বিশ update. okay, ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
উনিশের F Z version two, untouch engine অবস্থায়, পেপারস আপডেট, চমৎকার কন্ডিশন, একবারে চমৎকার কন্ডিশন, একবারে চমৎকার।
পেপার আপডেট, একবার চমৎকার না? ওকে, দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, উনিশের।
জি, স্মার্ট কার্ডের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ওকে, উনিশ
এফজেড কিন্তু ফ্রেশ কন্ডিশন ভাই, মানে ওল্ড মডেল গুলো পাওয়া যায় না সচরাচর।
পাওয়া যায় না, সঠিক সঠিক। তবে এটা একটু কমা দিলে একটু ভালো লাগতো ভাই।
কমাই দিলে ভালো লাগবে, পঞ্চাশে দিয়ে দিলে আপনার ভালো লাগবে,
না পঞ্চাশ না, পঞ্চাশের নিচে দিলে ভালো লাগে।
পঞ্চাশে দিয়ে দিব ভাই। এটা আসবেন দেখবেন ইনশাল্লাহ সম্মান তো থাকবেই।
না পঞ্চাশের নিচে সম্মান থাকবে, পঞ্চাশের নিচে দিতে হবে বড় ভাই।
এটা পঞ্চাশের নিচে দিলে থাকবে না ভাই, গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
কিছু না থাকুক, কিনা দাম হলে আজকে দিয়ে দেন যান।
কিনা দামে দিয়ে দিব আটচল্লিশ হাজার দেন
হ্যাঁ ওকে, ভালো লাগছে। এটার কি অবস্থা ভাই?
ভাই। ফেজার ভার্সন টু ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব ভাই, শিওর ভাই।
ভেজা বাসন তো শিওর? ওকে, দেখি কি চ্যালেঞ্জ করতে পারবো।
দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিন, এখনো আনটাচ ইঞ্জিন অবস্থায় আছে।
দশ বছর স্মার্ট। ওকে, ইঞ্জিনটা এখন আনটাচ আছে।
খুবই খুবই ভাই, খুবই খুবই বডিটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
মডেল কত অরিজিনালি বলুন তো?
এটা সতেরোর গাড়ি, ষোলো সতেরো আর কি, মানে ফার্স্ট মডেলের ফেজার।
সতেরো মডেল, ষোলো সতেরো মডেলের গাড়ি দেওয়া তো ফ্রেশ হয় না। আচ্ছা দিচ্ছেন কত?
খুবই খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই। এটা না চালাইলে বোঝা যাবে না যে এত চমৎকার কন্ডিশনে কিভাবে আছে, মানে ফার্স্ট মালিকের হাতে চালানো হয়েছে, যার কারণে কন্ডিশনটা ভালো আছে।
ওকে, দিবেন দিবেন কত শুনি আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশের নিচে দেন, একটা ভালো একটা প্রাইস।
চল্লিশের নিচে দিব, যেহেতু বলে ফেলছি বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ জি,
তিরিশ হাজার টাকা ফেজার ভার্সন টু, দশ বছরের কাগজ, দশ হাজার টাকা ছাড় ভাই।
মানে দশ হাজার টাকা ছাড়। ওকে,
যেহেতু বলে ফেলছি বাংলাদেশ চ্যালেঞ্জ, দিয়ে দিলাম বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি যদি বলি আরো আসলে একটু কমাই দিয়ে আর থাকবে তো না?
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই।
ওকে
এই যে অ্যাভেঞ্জার ভাই, গাড়ি কিন্তু শুয়ে থাকা যাবে ভাই গাড়ির ভিতরে ভাই, বিশাল বড় সিট
ওকে, এটাকে এটা কিন্তু এক কথা বলতে এই অ্যাভেঞ্জার্স কিন্তু আগে ছিল রয়্যাল এনফিল্ডের, মানে একটা সেম এটা পরিবর্তে এটাই মানুষ চিনতো রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ডের ভাই। দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, first party, smart card, ইঞ্জিনারটা চাকা দুটো একবারে ফ্রেশ, নতুন চাকা, কোনো কাজ কাম নাই।
যদিও দশ বছর engine untouch ফ্রেশ, কোনো কাজ কাম আছে? কত টাকা দিবেন আজকে এটা?
আজকে দিয়ে দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো।
কোথাও তিরিশ পঁচিশের নিচে পাবেন না ভাই দশ বছরের গাড়ি এই কন্ডিশনে।
পেপার আপডেট আছে?
দশ বছরে ভাই সাতাইশ সাল আপডেট।
ওকে, যাক ফুল টাকা গেল। দিবেন কত আজকে এটা?
আজকে পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, আরেকটু কমাই দিব, দিয়ে দিলাম তেরো হাজার টাকায়।
আর একটু কমা দেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার।
জি, দশের নিচে নামলে থাকবেই না ভাই।
দশের নিচে নামা যায় না? আটে পারা যায়?
দশ হাজারে দিয়ে দিলাম জান, দশ হাজারে দিয়ে দিলাম ভিউয়ারদের জন্য, দশ হাজারে, দশ হাজারে এটা ভাই।
আটে আটে আচ্ছা নয় হয়ে যাক আজকে। আসলেও যে একটা তো ছাড়া নয় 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 করে দিন। এই যে টিভিএস রাইডার, মানে এক কথা বলতে ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে সবচেয়ে টপ স্পিডের গাড়ি।
ভাই এটা কিন্তু টপ স্পিডের গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং ছাব্বিশ সাল পর্যন্ত। এটাও কিন্তু প্রথম মালিকের, প্রথম মালিকের।
এটাও প্রথম মালিকের,
স্মার্ট কার্ড ছাড়া তো আমার এখানে কোনো গাড়ি নাই ভাই।
স্মার্ট কার্ড ছাড়া গাড়ি থাকেই না।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি কিনি না।
ওকে, দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব ভাই ধামাকা একটা অফারে ভাই।
কি দাম আগে ভাই শুনি?
ভাই আজকে বিশ হাজারও না, আঠারো হাজারও না, সতেরো হাজারও না, পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার,
ছাব্বিশ সাল কাগজ আপডেট, digital plate, smart card, বাইশের মডেল, জেনুইন বাইশের মডেল,
ছাব্বিশ হাজার plate. ওকে, মাত্র কত? এক লক্ষ দশ পারা যায় না?
পনেরো ভাই। দশ পারা দিলে মানে খুশি ভিউয়ার্সরা, দিলাম দশ হাজার, পাঁচ হাজার ছাড় ছাড়
হ্যাঁ খুশি। পাঁচ হাজার ছাড়। আসলে আর একটু ছাড় দেওয়া যাবে না?
ইনশাল্লাহ। এটা সম্মান থাকবো, কিন্তু এটার ব্যাপারে আর কিছু বললেন না, একবারে চালান সমান হয়ে গেছে।
চালানো আছে না?
ওকে, ডাবল ডিস্কের ওকে
ভাই এটা কিন্তু ডাবল ডিস্কের। জি, এটা স্টিকারটা আমরা উঠায় ফেলছি, নতুন স্টিকার করে দিব।
নতুন স্টিকার করে দিবেন, যা আছে সব রেডি করে দিয়ে দিন।
জি জি, পুরো রেডি ভাই, একবারে কমপ্লিট।
মডেল কত ভাই?
অরিজিনাল চাকা কিন্তু এটা উনিশ মডেল, ডাবল ডিস্ক, C B S brake.
উনিশ model, double disc, C B S braking, okay, paper update আছে ভাই এটা?
জি, পেপারস আপডেট আছে।
দিবেন কত আজকে শুনি এটা?
আজকে এটা দিয়ে দেবো এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, ডাবল ডিস্কের গাড়ি এক লাখ বিশ হাজার টাকায়,
এক লক্ষ বিশ। পেপার আপডেট, ডাবল ডিস্কে স্মার্ট কার্ডে বাইকটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজারের কমে পাবে,
এক লক্ষ বিশ হাজার টাকা। হর্নেট পনেরো হাজারের কমে দিলে তো থাকবে না, পনেরো হাজারই করে দিলাম জান।
থাকবে মনে হচ্ছে ভাই। বারো হাজার করে দিয়ে দেন না, তেরো হাজার, চোদ্দ হাজার, হ্যাঁ ফিক্সড ফাইনাল চোদ্দ করে দিলাম, চোদ্দ দেন, চোদ্দ আসলে তারপরে শেয়ার দেখবেন আর একটু সম্মানই করে দিব।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, এটা পনেরো হাজার ভাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভিউয়ার্স আসলে সম্মান থাকবে। জি
চলো যাবো আজকে এই যে কি অবস্থা এটার?
ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ, সেলফ স্টার্ট, টোকায় টোকায় সেলফ স্টার্ট, ডিক্সের ব্রেক, মানে ফুল একটা প্যাকেজ ভাই, কম টাকায় ফুল প্যাকেজ।
ওকে, সেলফ স্টার্ট, ওকে, মানে দশ বছরের নাম্বার নাকি ভাই?
জি ভাই,
দশ স্মার্ট কার্ড আছে?
স্মার্ট কার্ড ভাই, কাগজ আপডেট কিন্তু ভাই ছাব্বিশ সাল পর্যন্ত।
ওকে, দশ বছর কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত।
জি
এক কথায় বলতে গেলে এটা কাগজের দামের চেয়ে কমে পাবে, এটা বলা যায়
ভাই, কাগজ করতে দশ বছরের কাগজ করতে তিরিশ হাজার টাকা লাগবে, গাড়ি দিয়ে দিব আজকে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
যাই পঁচিশ হাজার আর একটু দেওয়া যাবে না আসলে?
আর সম্মান হবে না এটাতে, আসলে ইনশাল্লাহ কথা বলবো, কিন্তু এটার ব্যাপারে আর কেউ মানে দামাদামের ব্যাপারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, শেয়ার দেখালে যতটুকু পারে একটু করে দিন। হ্যাঁ ওকে, আজকের দিনে সেরা একটা কালেকশন দেখাবো যেটা না দেখালে নয়।
ভাই গরিবের আর ওয়ান ফাইভ বললেও মানে ভুল হবে না, এটা
এটা একটা আমার কাছে আর ওয়ান ফাইভ না ভাই, এটা এম লাগতেছে, আর ওয়ান ফাইভ এম এর মতোই লাগছে।
এম এর মতো লাগতেছে ভাই, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে, টোকায় টোকায় সেলফ স্টার্ট ভাই, অরিজিনাল টায়ার কিন্তু এটা ভাই।
হ্যাঁ, এম এর মতো লাগতেছে ভাই। চমৎকার কন্ডিশন না ভাই? এটা কি অরিজিনাল টায়ারটাই অবস্থা?
ভাই দুইটা টায়ারের দামে গাড়ি দিয়ে দিব।
ওকে, অন অন টেস্টেড নাম আছে নাকি ভাই?
জি ভাই, অন টেস্ট ফাইল তোলা আছে।
ফাইল তোলা আছে আপনার কাছে?
জি ভাই, কোনো কাজ কাম নেই, নিবেন চালাবেন।
গাড়িতে কোনো কাজ কাম আছে? লিভার চালাবে?
জি, আজকে এটা দিয়ে দিব পঁয়ষট্টি হাজার টাকায় ভাই, পঁয়ষট্টি হাজার টাকা আর ওয়ান ফাইভ, ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ, পঞ্চান্ন দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম পঞ্চান্ন।
দামটা দিবেন কত শুনি? পঁয়ষট্টি। কেন ভাই আর একটু কমাই দেওয়া যায় না? আটান্ন করা যায় না? পঞ্চান্ন আসলে একটু সম্মানী করা যাবে না?
এটা আসলে সম্মানই না, পঞ্চান্ন খালি আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
শেয়ার দেখালে তো সম্মানী আছে। ওকে, মাত্র পঞ্চান্নতে একটা এম এর ফিল নিতে চান, মাত্র পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন না, ব্ল্যাক কালারের।
ভাই এটা কিন্তু মাত্র পঞ্চান্ন, এক লাখ না কিন্তু, এক লাখ না বললে মানে বইলা ভাই বা ভুল করবেন না, এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
আবার ভুল হইবে না নাকি? শুধু পঞ্চান্ন হাজার, বিশাল একটা বড় একটা
দুইটা ডিস্ক ব্রেক ভাই, দুইটা চাকা, সেলফ স্টার্ট, একশো পঁয়ষট্টি সিসি কিন্তু আবার, সিসি কিন্তু একশো পঁয়ষট্টি আবার, একশো পঁয়ষট্টি সিসির বাইক দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
রেসিং এডিশন যেটা। ওকে, ঠিক কোথায় আসবে এগুলো পাবে?
এইগুলা নিতে হলে আসতে হবে টঙ্গী গাজীপুরা সাতাইশ বাইক ঘরে।
বাইক ঘর আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে যদি কেউ না আসতে পারলে কুরিয়ারে আসার ব্যবস্থা তো আছে নাকি?
অবশ্যই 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 কুরিয়ারে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে পাঠিয়ে দিব ভাই।
ওকে, একবার
এবং ইয়ার হৃদয় ব্লগের পেজটা যারা ফলো করবেন এবং ভিডিওটা যারা শেয়ার দিয়ে দিবেন তাদের আসলে অবশ্যই প্রত্যেকের এক হাজার টাকা করে ডিসকাউন্ট, শেয়ার দেখালে এক হাজার টাকা ডিসকাউন্ট।
মানে শেয়ার দেখালে এক হাজার টাকা ডিসকাউন্ট, তারপরে সবাই শেয়ার করবে তো নাকি?
অবশ্যই অবশ্যই শেয়ার করবে, শেয়ার করে ফাটায় ফেলবেন আর কি আজকে।
ওকে, সবাই শেয়ার করবেন। আর অবশ্যই ওকে, আজকে শেয়ার করার মতো ভিডিও কালেকশন নিয়ে আসছি, যারা যারা জয়েন সবাই শেয়ার করে দেবেন, আর যারা এখন পর্যন্ত শেয়ার করেন নাই অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।